সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন, অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের মধ্যে নতুন একটা আপডেট আসছে, আর এই আপডেট সম্পর্কে একদম ক্লিয়ার আমি আপনাদেরকে জানিয়ে দিব। ভাই গতকালকে একটা ভিডিও বানাইছিলাম, সেটা ছিল পুরাতন আপডেট। আজকে যাতে নতুন আপডেট আসছে এই কারণে আজকের ভিডিওটা সম্পূর্ণ ব্যতিক্রম হবে। ভাই একটু ধৈর্য নিয়ে একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন ভাই, তাহলে খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশনটা ইজিভাবে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট আমি আগে কিছু প্রমাণ দেখাই, প্রমাণগুলো দেখানোর পরে জাস্ট আমি আপনাদেরকে আপডেটটা একদম ক্লিয়ার জানিয়ে দিচ্ছি। প্রথমত জাস্ট আমরা এখানে একটা পেজ রয়েছে, জাস্ট মহসিন ভাইয়ের একটা পেজ রয়েছে, মহসিন ভাই জিরো থ্রি রয়েছে, দেখতে পাচ্ছেন। এই মহসিন ভাইও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছে গতকাল রাত্রে ভাই, কারণ আজকে হাজার হাজার সেট আপ আসছে, হাজার হাজার আইডির মধ্যে সেট আপ চলে আসছে। প্রথমত এক মাস আগে আসছিল, এক রাতের ভিতরে অনেক আইডির ভিতরে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিয়েছে। এরপরে যে মাঝখান দিয়ে আমরা শুনতাম দেখতাম যে কিছু কিছু ভাই বন্ধু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাচ্ছে, কিন্তু হঠাৎ করে ভাই গতকাল রাত্রে আবার মানে কত লক্ষ মানুষকে যে আবার দিছে সেট আপটা ভাই, আপনি কল্পনাও করতে পারবেন না। এখন আপনি হয়তো বা ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, আপনি হয়তো বা মন খারাপ করে ফেলতেছেন, কী রে ভাই এত লক্ষ লক্ষ মানুষ এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাচ্ছে, আমি কেন পাচ্ছি না? এই কারণে হতাশ হওয়ার কিছু নেই। আমি আপডেটটা আপনাদেরকে জানাচ্ছি। তার আগে আমি কিছু প্রমাণ দেখাই। মহসিন ভাইয়ের যে ফেজটা রয়েছে মহসিন ভাই জিরো থ্রি, এটার মধ্যে ফলোয়ার রয়েছে উনষাট হাজার, এটার মধ্যে ফলোয়ার আছে উনষাট হাজার। তার প্রত্যেকটা video back to back viral. এখানে দেখেন তার ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভাইরাল আছে ভাই, মিলিয়ন ছাড়া কথাই নাই তার ভিডিওতে, মিলিয়ন ভিউ। ওরে বাবা, দেখতে পাচ্ছেন ভাই ফাইভ দশমিক সিক্স মিলিয়ন ভিউ, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিউ তার ভিডিওতে। এটা হচ্ছে পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার ভিউ আসছে। জাস্ট তিনি দেখতে পাচ্ছেন একটা পোস্ট করছে, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, একটা রিলসের একটা ভিডিও ছাড়ছে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আজকে আমিও সোনার হরিণটা পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন অনেক খুশি মহসিন ভাই, কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছে। এরপরে এখানে একটা ছবিও দিচ্ছে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, কারণ হচ্ছে অনেক খুশি ভাই, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে এই কারণে অনেক খুশি। দেখেন এখানে একটা ভিডিও ছাড়ছে একদিন আগে, একদিন আগে, তার মানে তিনি যে কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছে, এই ভিডিওটা যখন ছাড়ছে প্রায় ছয় সাত ঘন্টা যখন হয়ে গেছে তখনই কিন্তু তিনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছে। কথাটা বুঝে নেবেন। আসেন এই ভিডিওর মধ্যে ভিউ কী পরিমাণ রয়েছে। এই ভিডিওর মধ্যে ভিউ লাইক আছে উনিশ হাজার, কমেন্ট আসছে একশো বাষট্টিটা, শেয়ার হয়েছে ষাট হাজার চারশো, প্রায় দুই তিন লাখের মতো ভিডিওটা ভিউ হয়ে গেছে। জাস্ট এই একটা পেজ আমি আপনাদেরকে রিভিউ করে দেখাইলাম, কারণ হচ্ছে যে আপডেটটা আসছে এটা জানানোর আগে প্রমাণগুলো দেখানো অবশ্যই জরুরি বলে আমি মনে করতেছি। দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক ভাইরাল। এরপরে মহসিন ভাইয়ের আরও একটা আইডির মধ্যে তিনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। আরও একটা পেজ রয়েছে মহসিন সৌদি প্রবাসী, মহসিন সৌদি প্রবাসী, এটার মধ্যেও তিনি আজকে রাতে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে গেছে। এগুলো আমি প্রমাণ দেখাচ্ছি, দেখেন এক লাখ ছয় হাজার, এক লক্ষ ছয় হাজার তার ফলোয়ার রয়েছে এই পেজের মধ্যে। সাইফুল ভাইকেও ভালোবাসে, সাইফুল ভাইয়ের প্রোফাইল না হলে রাখতো না, কারণ হচ্ছে কিছু ভাই বন্ধু আছে কিছু ফলোয়ার হয়ে গেলে কনাম দিয়ে যে প্রোফাইল পিকচার ডিলিট করে ফেলায় তারা নিজেরাও জানে না। দেখেন মহসিন ভাই অনেক ভালোবাসে এই কারণে দেখতে পাচ্ছেন আজও পর্যন্ত এখনও পর্যন্ত সাইফুল ভাই পিকচারটা রাখছে, লাখের উপরে পার হয়ে গেছে, লাখ পার হয়ে গেছে, এরপরেও সাইফুল ভাই পিকচার রাখছে, দেখতে পাচ্ছেন। এখন আসেন, তিনিও কিন্তু content monetization পাইছে, তিনিও আজকে রাতে কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছে ভাই। দেখেন তার ভিডিওতে ভিউ, এটা হচ্ছে উনিশ লক্ষ ভিউ, দেখতে পাচ্ছেন উনিশ লাখ ভিউ। এটা আছে আঠারো লক্ষ ভিউ, দেখতে পাচ্ছেন ভাই, এটাতে আসছে আঠারো লক্ষ ভিউ। এটা দেখি, এটা হচ্ছে আঠাইশ লক্ষ ভিউ, টু দশমিক এইট মিলিয়ন, আঠাইশ লক্ষ ভিউ এটাতে, দেখতে পাচ্ছেন ভাই। এরপরে এটাতে প্রায় এক লক্ষ সতেরো হাজার। এখানেও তিনি একটা ভিডিও ছাড়ছে, দেখতে পাচ্ছেন, তার মানে content monetization পাইছি, এই কারণে তিনি খুশি। এখানে তো একদম পোস্ট করে দিছে, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ সোনার হরিণ content monetization setup আমিও পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন, অনেক খুশি ভাই। দোনোটা পেজের মধ্যে একই রাতের ভিতরে content monetization setup পাওয়া ভাই অনেক ভাগ্যের ব্যাপার, পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আসেন দুইটা পেজ রিভিউ করে দেখাইলাম। এরপরে জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি মাহবুব ভাইয়ের আইডিটা একটু দেখা আমি আপনাদেরকে। মাহবুব ভাইয়ের আইডিটার মধ্যে অনেকগুলো ফলোয়ার আছে, দেখতে পাচ্ছেন। মাহবুব ভাই সম্পূর্ণ, মাহবুব ভাই সৌদি আরবে থাকেন, মাহবুব ভাই সৌদি আরবে রয়েছে, তার এখানে ফলোয়ার হচ্ছে ষাট হাজার, তার এখানে ফলোয়ার আছে ষাট হাজার। তিনিও কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছেন আজকে রাত্রে, আজকে রাত্রে পাইছেন। তার এখানে ভিডিও কিন্তু অনেক ভাইরাল, তার ভিডিও কিন্তু মিলিয়ন হিট করছে, মিলিয়ন ভিউ আসতেছে, তার পেজের মধ্যেও প্রচুর পরিমাণ রিচ রয়েছে, দেখতে পাচ্ছেন। জাস্ট আপনারা একটু দেখে নেবেন, আমি আর ভিতরের দিকে যাচ্ছি না, কারণ আমি আপনাদেরকে আপডেটটা জানাবো। এরপরে আরেকটা আইডি দেখাই আমি আপনাদেরকে, আরেকটা আইডি দেখাই, জাস্ট এখানে আছে কিনা দেখি। আরেকটা আইডি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আইডিটা নেই, জাস্ট আইরিন আপু অনেকে চিনেন, আইরিন আপু content monetization পাইছে, তার ফেসটাও দেখবেন অনেক ভাইরাল, তার ভিডিওগুলো অনেক রিচ ভালো। এরপরে আব্দুল কাদের ভাই রয়েছে, তার আইডিটাও অনেক ভালো, তারাও content monetization পাইছে। এইভাবে আজকে রাতের ভিতরে হাজার হাজার ভাই বন্ধু রয়েছেন যারা সোনার হরিণটা পেয়ে গেছেন। এখন তারা ফেসবুক থেকে ইনকাম করবে, তাদের স্বপ্ন পূরণ করবে, তাদের পরিবার চালাবে, যদি তারা ভালোভাবে কাজ করে। ভিডিও ভাইরাল করতে পারলেই ভাই ডলার, ভিডিও ভাইরাল হয়েছে মানেই ডলার। মহসিন ভাইয়ের ফেসটাতে দেখাইলাম আপনাদেরকে, মিলিয়ন মিলিয়ন ভিউ ভাই, ফাইভ দশমিক সিক্স মিলিয়ন, আঠাশ লক্ষ, উনিশ লক্ষ, আঠারো লক্ষ। তাহলে ভাই মনিটাইজেশন যখন চালু থাকে এগুলা কি ডলার না সবগুলা ভাই? সবগুলা শুধু ডলার আসবে, ডলার। কন্টেন্ট মনিটাইজেশনটা যাতে পেয়ে গেছে ভাই। এই কারণে আসেন যারা এখনও ফান নাই, নতুন আপডেট কি ফেসবুকের নতুন আপডেট হচ্ছে যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই তারা কীভাবে পাবেন। তার আগে বলিনি, আমি গতকালকে একটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিওর মধ্যে বলছিলাম যে সবাই আপনাদের আইডিগুলোকে ডাউন করে ফেলেন। কেন বলছিলাম সেটাও বলতেছি। ফেসবুকে দীর্ঘ এক মাস পর্যন্ত যে সমস্ত বসা আইডিগুলো ছিল, আউল জাউল ছিল, আবে তাবে ছিল, হাবি জাবি ছিল, কপি কন্টেন্ট বুঝতো না, রিইউজ কন্টেন্ট বুঝতো না, যে কেউ মানে যে আইডিটা মানে বসা ছিল সেটার ভিতরে ফেসবুকে content monetization দিয়ে দিয়েছে। কিন্তু গতকালকের আপডেট অনুযায়ী এখন আপনার আইডি যদি রিচে থাকে, আপনার যদি ভিডিওতে ভিউ আসে, মোটামুটি যদি লাইক কমেন্ট আসে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। এটা ভাই যাচ্ছে একটা সিরিয়াল অনুযায়ী, কথাটা বুঝে নেবেন ভাই, এটা একটা সিরিয়াল অনুযায়ী যাচ্ছে। ফেসবুকে প্রথমত একেবারে দেখেন কথাটা, প্রথমত যে সমস্ত আইডিগুলো একদম ডাউন, একদম বসা আইডি যেগুলো, এগুলাকে content monetization setup দিছে। এরপরে ফেসবুকে এখন দিচ্ছে মিডিয়াম পর্যায়ে যেগুলো রিচে আছে, মিডিয়াম পর্যায়ে, কথা বুঝেন, মিডিয়াম পর্যায়ে যে সমস্ত আইডিগুলো রিচের মধ্যে আছে এগুলাকে এখন content monetization দিচ্ছে, আরও অনেক দিন পর্যন্ত দিবে। এই কিছুদিন পরে, এই কয়েকটা দিন পরে দেখবেন যে যে সমস্ত আইডির মধ্যে রিচ ভালো আছে তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা হান্ড্রেড পার্সেন্ট পাবে। এখন চালু হয়ে গেছে। কয়েকদিন আগে কিন্তু আমরা এটা দেখি নাই। কয়েকদিন আগে শুধুমাত্র যাদের লাইক আসতো একটা দুইটা, কাজ বুঝে না, ফেসবুক কি জিনিস এটা বুঝে না, কোথায় মনিটাইজেশন চালু করবে এটা বুঝে না, কোথায় সেট আপ আসে কোথায় দেখতে হইব এটা বুঝে না, ফেসবুকে তাদেরকে দিছে ভাই। মানে যে ফেসবুকের অ্যাপও বুঝে না তাকেই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ কয়েকদিন আগে দিছে। অনেকেই ডিমোটিভেট হয়ে গেছে, বিশ্বাস করেন, অনেকের মন খারাপ। কেন মন খারাপ? মানে ফেসবুকের ভিতরে তো content monetization পাইছে, এতদিন পর্যন্ত একটা আশা ছিল, একটা স্বপ্ন ছিল, গাড়ি বাড়ি করবো, মানে কোটি টাকা কামামো, মানে এরকম একটা চিন্তা সবাই আছে। আমারও স্বপ্ন ভাই, এখানে আমি কাউকে টিটকারি করতেছি না, আমার স্বপ্ন যে ফেসবুক থেকে আমি টাকা কামাবো, ফেসবুক থেকে আমি টাকা ইনকাম করে আমি বাড়ি গাড়ি করবো, এটা আমার স্বপ্ন, আমি কাউকে টিটকারি করতেছি না। এভাবে হাজার হাজার লক্ষ লক্ষ ভাই বোনের এই স্বপ্নটা রয়েছে যে ফেসবুকের ইনকাম দিয়ে নিজে চলবো, পরিবার চালাবো এবং কি নিজের যে স্বপ্ন আছে এগুলো বাস্তবায়ন করব। এই কারণে আমরা ফেসবুকে আসছি কাজ করার জন্য। এখন এই স্বপ্নটা এতদিন পর্যন্ত দেখিয়ে আসছি, হঠাৎ করে যখন content monetization setup আসছে, দেখতেছে যে কীরে ভাই পাঁচ দিন চলে যায়, দশ দিন চলে যায়, এক ডলারও জমা হচ্ছে না, তখন তারা ডিমোটিভেট হয়ে যাচ্ছে, কারণ তাদের বসা যে আইডিটা এটার ভিতরে content monetization দিয়ে দিচ্ছে। এটা ফেসবুকের সবচাইতে ভুল করছে। একটা আইডি যখন রিচে থাকে, content monetization পায়, তখনই কিন্তু তার একটা ইনকাম জমা হতে থাকে। আর একটা আইডিতে ভিডিও দিলে একশোটা ভিউ, পঞ্চাশটা ভিউ, তাহলে কি ডলার জমা হবে? হবে না। তাহলে সেই মানুষটা কী হচ্ছে? ডিমোটিভেট হচ্ছে। সেই মানুষটা ডিমোটিভেট হয়ে এই ফেসবুক জগতে একসময় সাইডেও দিব, কিন্তু সারার দরকার নেই। আইডি হান্ড্রেড পার্সেন্ট রিচে যাবে। এখন যাদের আইডি বসা রয়েছে রিচে তুলতে পারেন, কোনো সমস্যা নাই। আমি গতকালকের ভিডিওতে বলছিলাম ডাউন করার জন্য, এখন আবার বলতেছি, কারণ ফেসবুকে যে সময়ের মধ্যে যে আপডেট আসে আমাদেরকে সেই বিষয় নিয়ে কথা বলতে হয়। অনেকে বলবেন saiful vai এক মুখে এত রকমের কথা কেন বলেন, গতকালকে বলছেন আইডি বসাই লেবার লেগে, আজকে বলতেছেন না রিচে তোলার লেগে। কারণ ফেসবুক এটাই চাইতেছে। ফেসবুক যে মুহূর্তে যে আপডেট আসতেছে, যেটা চাইতেছে, আমরা কিন্তু সেই বিষয়গুলোকে নিয়ে কথা বলতেছি ভাই। এই কারণে বলতেছি যাতে এখন ফেসবুকের রিচ যে সমস্ত আইডিগুলো আছে, যে সমস্ত ভিডিওগুলোর ভিতরে মিলিয়ন ভিউ আসতেছে, একদম মিলিয়ন ভিউ আসতেছে, সেই সমস্ত ফেসগুলোতেও content monetization দিয়ে দিচ্ছে। এই কারণে আপনাকেও এখন ভালোভাবে কাজ করা লাগবে। এতদিন পর্যন্ত তব তব করে মন যেটাতে চাইছে এটাতে দিয়ে দিছে। এখন ফেসবুক আস্তে আস্তে দেখতেছি যে শক্ত হচ্ছে। ফেসবুক আস্তে আস্তে যেগুলো রিচ ভালো, ভালোভাবে কাজ করবে তাদেরকে দিবে ভাই। এখন যাতে ভাইরাল পেজের মধ্যে দিবে, ভাইরাল ভিডিওর মধ্যে content monetization দিবে, তাহলে ভাই এখানে অনেকটা সমস্যা রয়েছে। যারা ইস্যু করতেছেন, যারা ইস্যু করতেছেন, কপি কন্টেন্ট ইউজ করতেছেন, রিইউজ কন্টেন্ট ইউজ করতেছেন, সেক্সুয়াল কন্টেন্ট আপলোড করতেছেন, তাদের জন্য সমস্যা হয়ে পড়বে, তাদের জন্য সমস্যা হয়ে পড়বে, তাদেরকে ইস্যু ধরা দিবে। এই কারণে এতদিন পর্যন্ত মনে করছেন যে কপি মারল দিয়ে দিছে, না, আর দিবে না। কারণ রিচ আইডিতে যখন সেট আপ দেওয়া শুরু করবে তখন কপি কন্টেন্টে দিবে না, কথাটা বুঝেন। আর এখানে মহসিন ভাই যে আইডিটা দেখাইলাম, মহসিন ভাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তিনি ডুইট ভিডিও বানায়, ডুইট ভিডিও বানায়। এই কথাটা বলতে মনের ভিতরে শান্তি লাগে। এটা শুধু saiful vai বলছিলাম, ডুইট ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাবেন। অনেকে এটার বিরোধিতা করছে, তো তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। যারা বিরোধিতা করছে তারা ভিডিও দেখবে কিনা জানি না, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। মানুষের তারা ক্ষতি করে। অনেক ভাই বন্ধু আমার কথা শুনে কাজ শুরু করছে, এখন তাদেরকে তারা ডিমোটিভেট করছে। আমার পাশের অনেক লোকজন রয়েছে যারা অলরেডি হাজার হাজার ভিডিও ডিলিট করে ফেলাইছে, মনে করছে যে saiful vai যেটা বলছে সেটা হয়তো বা ভুল বলছে, এই কারণে ডিলিট করে ফেলাইছে। মহসিন ভাই দোনোটা পেজ দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডুইট ভিডিও দিয়ে তিনি মনিটাইজেশন পাইছে। মাহবুব ভাইয়ের আইডিটা দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডুইট ভিডিও দিয়ে তিনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছে। এইভাবে হাজার হাজার ভাই বন্ধু রয়েছেন যারা ডুইট ভিডিও বানিয়ে content monetization পাচ্ছে। তো এই কারণে আপনাকে নিয়ম মানতে হবে, গাইডলাইন মানতে হবে। তো সবচাইতে মজার আপডেট হচ্ছে যে এটাই ভাই, যে অবশ্যই আপনার আইডিটা এখন বর্তমানে রিচে থাকা লাগবে, কারণ ফেসবুক ডাউন থেকে আস্তে আস্তে রিচের দিকে উঠতেছে। ডাউনে ছিল, ডাউনে content monetization দিছে, এরপর এখন মিডিয়াম পর্যায়ে দিছে। কয়েকদিন পরে দেখবেন যে যে সমস্ত আইডিগুলো ভাইরাল রয়েছে এই সমস্ত আইডিগুলোতে একসাথে এক রাতের ভিতরে সবগুলোর ভিতরে কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করে দিবে। এই কারণে এখন আর বসাইবার দরকার নেই, তবে আপনাকে সব ধরনের কাজ করা লাগবে। এই কথাটাও ক্লিয়ার করতেছি। যারা শুধুমাত্র লং ভিডিও দিচ্ছেন তাদেরকে ফেসবুকে কী করতেছে, ইনস্ট্রিম অ্যাড সেট আপ দিচ্ছে, যেটা বর্তমানে একদমই দরকার নেই। ইনস্ট্রিম সেট আপটা একেবারে হচ্ছে না। ইনস্ট্রিম সেট আপ যাদেরকে দিচ্ছে একেবারে অযথা দিচ্ছে, তারা একদমই সেট আপ করতে পারতেছে না। এবং কেন দিচ্ছে, বলতেছে যে এটা ইনস্ট্রিম অ্যাডের জন্য উপযুক্ত। তিনি শুধুমাত্র লং ভিডিও ছাড়তেছে, এই কারণে তাকে ইনস্ট্রিম অ্যাডের সেট আপ দিচ্ছে। আপনাকে সবগুলা মিলিয়ে কাজ করা লাগবে। কন্টেন্ট মনিটাইজেশনটার ভিতরে যা কিছু আছে সবগুলা মেনে আপনাকে কাজ করা লাগবে। যেমন যদি একটাও যদি ব্যতিক্রম থাকে তাহলে কিন্তু আপনি পাচ্ছেন না, আপনাকে শুধু ইনস্ট্রিম অ্যাডের সেট আপ ধরা দিবে। content monetization পাওয়ার জন্য যেমন আপনাকে লং ভিডিও দেওয়া লাগবে, পাশাপাশি আপনাকে রিলসের ভিডিও দেওয়া লাগবে, পাশাপাশি আপনাকে ছবি দেওয়া লাগবে, এর পাশাপাশি আপনাকে অবশ্যই স্টোরিতে শেয়ার করা লাগবে। সবচাইতে মজার বিষয় কি জানেন ভাই, একটা ভিডিওতে যদি এক লক্ষ ভিউ আসে, ভিউতে যে পরিমাণ ডলার দেয় না, যদি স্টোরিতে শেয়ার দিই তার সাথে ডাবল পরিমাণ ডলার দিচ্ছে স্টোরিতে। বিশ্বাস করেন, স্টোরিতে এত পরিমাণ ডলার ইনকাম হয় আমি কল্পনাও করতে পারতেছি না ভাই। স্টোরিটা কতক্ষণ থাকে? চব্বিশ ঘন্টা। একটা ভিডিও যখন স্টোরিতে শেয়ার করি চব্বিশ ঘন্টা পর্যন্ত স্টোরিতে থাকে। দেখেন এবার মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে যে পরিমাণ ডলার দিয়ে দিচ্ছে, একটা ভিডিও যদি সারা জীবনও দৌড়ায় এই পরিমাণ ডলার ইনকাম হচ্ছে না। এই কারণে আপনাদেরকে অবশ্যই স্টোরিতে শেয়ার দিতে হবে। স্টোরি যাতে ফেসবুকে গুরুত্ব দিচ্ছে, যাতে ছবিতে বেশি ডলার দিচ্ছে, অবশ্যই আপনাদেরকে ছবির দিকে নজর দেওয়া লাগবে ভাই। লং ভিডিও, শর্ট ভিডিও সব কিছুই দেওয়া লাগবে। এই সব কিছুই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে রয়েছে। এই কারণে আপনাকে সবগুলো মিলিয়ে ভ্যারাইটিসভাবে কাজ করা লাগবে।
তখনই যে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। যারা যারা পাইছে আপনি দেখবেন তাদের আইডিতে লং ভিডিও আছে, তাদের আইডিতে ছবি আছে, তাদের আইডিতে রিলসের ভিডিও আছে। এ সব কিছু মিলে জুলাই থাকার কারণে তারা content monetization setup পেয়ে যাচ্ছে। আপনি একটু চেক করে দেখেন আপনার আইডিতে কোনো ইস্যু আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা কেন পাচ্ছেন না। ভাই নিজে নিজে একটু দায়িত্ব নেন, অন্য লোকে এসে তো আর আপনার ফেসটা চেক করে দিতে পারবে না। সাইফুল ভাই এসে এসে প্রত্যেকের ফেসটা ধরে ধরে হাজার হাজার ফেস চেক করা সম্ভব না। নিজে একটু দায়িত্ব নেন, নিজে একটু দায়িত্বশীল হন, নিজে একটু গুরুত্ব দেন, নিজের ফেসটাকে একটু ভালো করে গুরুত্ব দেন, একটু গুরুত্ব দেন। সমস্যা মনে হবে ডিলিট করে ফেলান। যদি আপনার কাছে মনে হয় যেন এটা সমস্যা করতে পারে, এটা সমস্যা হচ্ছে, আপনার কাছে যদি বিন্দু পরিমাণও মনে হয় যে এই ভিডিওটা মনে হয় যেন সমস্যা হচ্ছে, এই ভিডিওটা মনে হয় ইউজ আসতে পারে, এই ভিডিওটা মনে হয় সেন্সিটিভ কন্টেন্ট আসতে পারে, এই ভিডিওটার মধ্যে মনে হয় যেন সেক্সুয়াল কিছু রয়েছে, এই জাতীয় যদি বিন্দু পরিমাণও যদি কোনো সন্দেহ যদি নিজের মনের ভিতরে আসে, তাহলে সাথে সাথে ওই ভিডিওটা রাখার দরকার নাই, ডিলিট করে ফেলান। কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করার জন্য হাজার হাজার ভিডিওর দরকার হচ্ছে না, মোটামুটি কিছু ভিডিও থাকলেই যথেষ্ট। ফিক্সার মোটামুটি কিছু ভিডিও থাকলে কন্টেন্ট মনিটাইজেশনটা ইজিভাবে আপনারা পেয়ে যাবেন। মন ভাঙবেন না ভাই, আপনার একদম দরজার কাছাকাছি এসে গেছে। যারা এখনও পান নাই মনে করতে পারেন যে আপনার দরজার সামনে কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসছে, শুধু আপনাকে টুকা দিবে, এই বেটা ঘুম থেকে উঠ, কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। সবাই কিন্তু ঘুম থেকে উঠে পাইছে, এটা আরেকটা মজার বিষয়। যারা যারা ঘুমাইছিল সবাই যখন ঘুম থেকে উঠে চেক করতেছে, সবাই দেখতেছে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে, কারণ এটা রাতে দেয়, বারোটার পরে দেয়, বেশিরভাগ সময় তিনটা চারটার দিকে দেয়, বেশিরভাগ সময় একদম রাতের ভোরবেলায় দেয় তিনটা চারটার দিকে, তখন এই সেট আপটা সারে, বারোটার পরে সারে। যখন সকালবেলা উঠে দেখি তো অনেকে খুশিতে আত্মহারা হয়ে যায়, মনিটাইজেশন পেয়ে গেছে। আপনিও এরকম খুশি হবেন, আল্লাহ আপনাকেও খুশি করবে। কারণ কি জানেন, আপনি কষ্ট করতেছেন, আপনি পরিশ্রম করতেছেন, আপনারও কিছু পাওয়ার দরকার রয়েছে, অবশ্যই পাবেন, হতাশ হবেন না, ধুমসে ভিডিও ছাড়েন। তবে নিয়মকানুন মেনে, গাইডলাইন মেনে আপনাকে ভিডিও অবশ্যই ছাড়া লাগবে। একটা কথা এই ভিডিওতে একটু ক্লিয়ার করতেছি ভাই, সাইফুল ভাইয়ের নামে অনেকগুলো ফেক আইডি আছে, সাইফুল ভাইয়ের যে প্রোফাইল রয়েছে মিনি সাইফুল, সেটার নামে অনেকগুলো ফেক আইডি রয়েছে ভাই। ফেক আইডি দিয়ে কেউ যদি আপনাদেরকে বলে কোনো কাজ করে দিব, যদি বলে এস এম এস দিবে, টাকা দাও, এসে বলে, তাহলে এটার জন্য সাইফুল ভাই দায়ী থাকবো না ভাই। আন্দাজি কাউকে টাকা পয়সা দিবেন না ভাই। আর যদি সাইফুল ভাইয়ের সাথে যদি যোগাযোগ করতে চান, সাইফুল ভাইকে যদি আপনার প্রয়োজন হয়, কোনো অ্যাপস রিভিউ করাতে চাচ্ছেন কোনো সমস্যার কারণে, তাহলে সাইফুল ভাইয়ের একমাত্র Gmail saiful vai tech at the rate Gmail dot com, এই ইমেলটার মধ্যে আপনারা আমাকে ইমেল করতে পারেন ভাই। এছাড়া সাইফুল ভাইয়ের সাথে আর যোগাযোগ করার মতো আর কোনো রাস্তা নাই ভাই। আর যারা অ্যাপস রিভিউ করাতে চাচ্ছেন অবশ্যই ভাই sponsor করতে হবে, এর মাধ্যমে আমি আপনাদের অ্যাপসগুলোকে রিভিউ করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।